এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, পুজোর মুখে দুর্যোগের পূর্বাভাস বাংলায়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের ৯ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো পুজোর মুখে বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন ৯টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আগামী ২ই অক্টোবর মহালয়া, তার আগেই নতুন করে বঙ্গে দুর্যোগের আশঙ্কা। জল নামতে শুরু করলেও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা জলের তলায়। বন্যা নিয়ে রাজনৈতিক চর্চাও চরমে। এই পরিস্থিতিতে ফের দুর্যোগের আশঙ্কা তৈরি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দফতর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, তার প্রভাবে বুধবার দক্ষিণবঙ্গের ৯ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ২৫শে সেপ্টেম্বর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে। কোথাও কোথাও বইবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় মেঘলা আকাশ, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই সপ্তাহে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে বুধবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। অন্যদিকে ফের নিম্নচাপের ভুকুটি রয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলায়। মঙ্গলবার থেকেই শুরু হয়েছে বৃষ্টি। বুধবার সকালে আকাশ কালো করে ঢেকে যায়, সঙ্গে নাগাড়ে বৃষ্টি। আবহাওয়া দফতরের পূর্বাভাস, সুন্দরবন উপকূলে ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, সুন্দরবন উপকূলে ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে আগামী কয়েকদিন। বুধবার ও বৃহস্পতিবার জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে পুজোর মুখে টানা দুর্যোগের চিন্তায় পড়েছে পুজো কমিটিগুলি। পুজোর প্রস্তুতিতে বাধার মুখে পড়তে হচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রশাসন।